আজ দশই মে শুক্রবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের চানক মাঠে ধুমধাম সহকারে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর বিয়াল্লিশতম জন্মদিন উদযাপন করা হলো। আজ তিনি চানক মাঠে এসে মোমবাতিতে ফু দিয়ে কেক কেটে তার বিয়াল্লিশতম জন্মদিন পালন করলেন অন্যান্য কর্মীবৃন্দ এবং নেতৃত্বদের সহযোগে। আজকের এই জন্মদিনে উপস্থিত ছিল নবগ্রাম তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ নবগ্রাম তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী বৃন্দরা এবং নেতৃত্বরা। দেখুন সেই চিত্র আমাদের নিউজ এনজিএম এর পর্দায়। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, নিউজ এনজিএম।
ডাকে তখন পাই বিপদে আপদে। এই মাননীয় এনায়েতুল্লাহ সাহেবের আজকে জন্মদিন।
এই এই নিচে দেন, এই নিচে
এই জন্মদিন আমরা ছোট্ট করে আমাদের অঞ্চলের তরফ থেকে পালন করছি।
ওই তো ই আছে তো ওখানে, ওই তো
আমরা চাই আমাদের সভাপতি মাননীয় এনায়েতুল্লাহ সাহেব দীর্ঘায়ু
স্ট্যান্ড আছে, খুলে ছিঁড়ে
খুলো কেন, ছেড়ে করে।
এবং উনি যেন আমাদের সঙ্গে সবারই সঙ্গে থেকে মানুষের কাজ করতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকের এই ছোট্ট অনুষ্ঠানটা করছি।
না আছে ওটার ভিতরে স্ট্যান্ড। হ্যাঁ,
ঈশ্বরের কাছে প্রার্থনা উনি দীর্ঘায়ু হোক এবং এলাকার শুধু আমাদের না, নবগ্রাম অঞ্চল না, গোটা নবগ্রাম ব্লক তথা গোটা জেলার মানুষের উপর যেন উপকার করতে পারেন, যেভাবে করে আসছেন সেভাবেই যেন করতে পারেন, এই আশা ভরসা আমরা প্রার্থনা আমরা রাখছি ঈশ্বরের কাছে।
এই বেরে বেরে দেন, নিচে নিচে নিচে, এই কেকের নিচে দেয়, কেকে পড়বে না তো।
এবার উনি আপনার কেক কেটে আজকে শুভ জন্মদিনের অনুষ্ঠানের সূচনা করবে।
প্রিয় দাদা তথা আমাদের নবগ্রামের রূপকার মমতা ব্যানার্জির একনিষ্ঠ আমাদের ব্লক সভাপতি, আমাদের প্রিয় দাদার জন্মদিন। তার জন্য আমাদের নবগ্রাম অঞ্চলের তরফ থেকে আমাদের আমাদের অঞ্চল সভাপতি আছে আমাদের নন্দন কাকা, আমাদের হাসান বাসিরি কাশ্মীর পঞ্চায়েত সমিতির সদস্য তিনিও আছেন আমাদের মধ্যে, আমাদের দুলালদা আছে এবং আমাদের অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন ছেলে থেকে মেয়ে থেকে আরম্ভ করে প্রত্যেকেই দাদার জন্মদিন পালন করার জন্য আনন্দে আত্মহারা সবাই উপস্থিত হয়েছে। আজকে দাদার জন্মদিন,
কততম কততম জন্মদিন?
এটা বিয়াল্লিশতম জন্মদিন দাদা।